আর কিছুক্ষণ পর আমার মামা বিদেশ থেকে আসতেছে আমাকে গিফটটা দেওয়ার জন্য, ঠিক আছে? Just wait 2 minutes.
এই তোর মামাই আইছে।
সঞ্জিত,
মামা,
সানজিদ, তলে কিন্তু গিফট আনছি।
আমি জানি মামা আপনি গিফট আনছেন, পুরো এলাকা খবর দিয়ে লাইছি, ঠিক আছে? তাড়াতাড়ি দিয়ে আলাম।
পুরো এলাকা জানা এলাইছস, এই ল তোর গিফট।
এটা যে কি এর দরকার ছিল, আপনি না মামা একটু বেশি করেন, ঠিক আছে? খুলবো?
হ্যাঁ খোল।
আরে মামা।
বিদেশের সাবান, 2 মাস গোসল করতে পারবি, ঠিক আছে?
भाई मारो मुझे मारो।